জেলা পরিবেশ সমিতি এক বছর হয়ে গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফ্যামিলি জোন থেকে আমি শারমিন আরা যুক্ত হয়েছি আপনাদের সাথে।
এই দিনে আমাদেরকে অভিভাবক হিসাবে আমাদের উৎসাহ এবং আমাদেরকে বলেছিল তোমাদের কর্মকাণ্ড সুন্দরভাবে করো, সেটা হচ্ছে অভিভাবক হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছে অ্যাডভোকেট এম এ মজিদ এবং মনা ভাই।
পরিবেশক সমিতির আয়োজনে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এখানে উপস্থিত আছেন আছেন সম্মানিত সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপির অ্যাডভোকেট এম এ মজিদ, উপস্থিত আছেন পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি জনাব আহসান হাবিব রনক, উপস্থিত আছেন জাহিদুজ্জামান মনা, ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ উপস্থিত আছেন শাহজাহান আলী, যুগ্ম সাধারণ সম্পাদক এবং অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত আছেন।
আমার মনে আছে আমাদের ওই অফিস কক্ষে ওনারা যে আমাদের এই কার্যনির্বাহী কমিটি ধরে হাত ধরে ধরে আসছিল যে তোমরা এভাবে কাজ করো, যাক ওনাদের উৎসাহ উদ্দীপনা এবং তাদের অভিভাবকের আমরা আজ কোটি কোটি করে এত দূর এসেছি।
এখানে ব্যবসায়ীরা উপস্থিত আছেন, বিশেষ করে পরিবেশক সমিতির ব্যবসায়ী যারা ঝিনাইদহ পরিবেশক সমিতির যারা ব্যবসা করেন সেখানে, এবং এখানে উপস্থিত আছেন আনোয়ার ইসলাম বাদশাহ, মালিক সমিতির সভাপতি।
আমি ধন্যবাদ জানাই অ্যাডভোকেট মজিদকে এবং মনা ভাইকে এবং আমাদের পাশে ওনারা সার্বক্ষণিক থাকে এবং আমাদের সহযোগিতা করে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দিবে ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বিশিষ্ট ক্রীড়াবিদ জনাব মনা ভাই।
দর্শক, এখন বক্তব্য রাখবেন জনাব জাহিদুজ্জামান মনা, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
মনা ভাইকে এটা এটাই করা যায় না, এটা চালু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ পরিবেশক সমিতির এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই আয়োজনের স্নেহস্পদ ছোট ভাই সভাপতি, পরিবেশক সমিতির সংগ্রামী সভাপতি আহসান হাবিব রানক, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সভাপতি সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট এম এ মজিদ, বিশেষ অতিথি চেম্বার অব কমার্সের সংগ্রামী সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোয়াজ্জেম হোসেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন দোকান মালিক সমিতির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আনারুল ইসলাম বাদশাহ, বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শাহজাহান আলী, দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান খান মিঠু, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা
দর্শক, বক্তব্য রাখছেন জনাব জাহিদুজ্জামান মনা, ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
টিআই সাহেব মশিউর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মৃত্যুঞ্জয় দাদা সহ এই পরিবেশক সমিতির প্রতিষ্ঠাতা আমাদের ছোট ভাই মোস্তফা সহ এই পরিবেশক সমিতির উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ এবং পরিবেশক সমিতির সাধারণ সদস্যবৃন্দ, সবাইকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম।
আমরা এই সমিতির এক বছর পূর্তি উপলক্ষে আজকের এখানে দাঁড়িয়ে আমরা দুটো কথা বলার সুযোগ পেয়েছি। এক বছর আগেও এই সমিতির ঘরে তাদের একটা মিটিংয়ে আমরা বলেছিলাম, আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল, দাওয়াত দিয়েছিল, সেখানে যে আমি কিন্তু একটা কথা বলেছিলাম, ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করে এই পরিবেশক সমিতির নেতৃবৃন্দ, ব্যবসায়ী যারা আছে তাদের সমন্বয় করে ঝিনাইদহের বুকে বুকের বুতাম খুলে দিয়ে ব্যবসা করবে। কেউ যদি কোনো চাঁদাবাজি, কেউ যদি কোনো মাস্তানি করতে যায়, তাহলে আমাদের কাছে বললে আমরা অনেক উপকৃত হব এবং আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। এর ভিতরেই এক বছরের ভিতরে অবশ্য পরিবেশক সমিতির পক্ষ থেকে আমাদের কাছে কোনো নালিশ এ পর্যন্ত আসে নাই। দোকান মালিক সমিতির পক্ষ থেকেও সেইভাবে আমাদের কাছে কোনো নালিশ আমরা পাই নাই। সেই হিসেবে ধরে নিতে পারি ঝিনাইদহ ব্যবসায়ীদের জন্য পরিবেশটা মনে হয় ভালো আছে, ঠিক কিনা? আমরা চাই ঝিনাইদহের বাস্তবতায় ব্যবসায়িকরা ভালো থাকুক, সবসময় চাইব এটা। আবার এখন মস্তানিরও কিছু ধারা পরিবর্তন হয়েছে, আপনারা হয়তো জানেন। কেউ টাকা চায় না, কেউ যদি হয়তো আপনি একটা জুতোর দোকান বা কাপড়ের দোকান, এই কাপড় পছন্দ হয়েছে প্যাক করে দেন, আমার নামে লিখে রাখেন, পরে টাকা দেবো, এটাও কিন্তু চাঁদাবাজি, এটাও কিন্তু মস্তানি। এইটাও যদি কেউ করে তাহলে সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কোন অবস্থাতেই কোন ব্যবসায়ী যাতে কোন দুর্বৃত্তর দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে আমাদের দল, জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সজাগ দৃষ্টি রেখেছে এবং থাকবে ইনশাল্লাহ। আমরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আছি, আমরা চাই, আমাদের এখানে অনেক সিনিয়র ভাই আছে, আমাদের বড় ভাই, এখানে অনেক বন্ধু বান্ধব আছে তারা ব্যবসা করে, অনেক ছোট ভাই আছে তারা ব্যবসা করে, তারা তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাবে, তাদের ব্যবসায়িক উন্নতি করবে, এটা আমরা চাই। পাশাপাশি আমাদের আজকের এই পরিবেশক সমিতির সভাপতি সাহেব আয় ব্যয়ের একটা হিসেব দিয়েছে, তাতে দেখলাম বারো হাজার বারো বারো লাখ চব্বিশ হাজার না কত টাকার আয় হয়েছে, সাথে সাথে বারো লাখ চোদ্দ হাজার টাকা ব্যয় হয়েছে। এই জায়গায় আমি একটু দ্বিমত পোষণ করি, যেহেতু সমিতির সভাপতি সেক্রেটারি সাহেব এখানে আছে বা সদস্যরা আছে, আমার মনে হয় বছরে কিছুটা সঞ্চয় দেখানো দরকার। কারণ অনেক ব্যবসায়ী আছে বা যারা আমরা একসাথে দল করি বা আমরা সংগঠনের কাজ করি, অনেক সময় তার ভিতর থেকে অনেকেই অনেক রকম বিপদে পড়তে পারে। সাথে সাথে যাতে সেই যে বিপদে পড়ে তার পাশে যাতে যে দাঁড়ানো যায়, সেই ব্যবস্থাটা অবশ্যই প্রত্যেকটা সমিতি বা প্রত্যেকটা সংগঠনের থাকা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সেই লক্ষ্য নিয়ে আগামী বছরে এইরকম পরিবেশে যাতে আসতে পারি এবং যাতে আমরা জানতে পারি যে না, এই পরিবেশক সমিতির পাঁচ লাখ টাকা পুঁজি আছে, ঘরে আছে, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে এই সমিতির সকলকে আমাদের এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলা জিন্দাবাদ।